আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দ্বিতীয়বারের মতো নওগাঁ জেলার অন্তর্গত মহাদেবপুর থানার আত্রাই নদীতে শিবতলী নামক স্থানে মাছ ধরতে আসছি। প্রচণ্ড রৌদ্রের মধ্যে, তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির উপরে, সব কিছু উপেক্ষা করে ভিডিও করার টানে মাছ ধরতে আসছি। প্রথমে আমি আমার হাত ছিপটা রেডি করে রাখতেছি, তারপরে আমি আমার বানানো চার নিয়ে বসবো এবং টোপ রেডি করব। আজকে মাছ ধরতে গিয়ে আজকে আমার নতুন একটা অভিজ্ঞতার সঞ্চালন ঘটলো। আমি সকাল থেকে দুপুর অবধি কোনো প্রকার মাছ শিকার করতে পারি নাই, না ভাসা না ডুবা, সব কিছু ট্রাই করছি কিন্তু রেজাল্ট পাই নাই। তো শিকারী বন্ধুরা, নদীতে পর্যাপ্ত পরিমাণ ময়লা আবর্জনা পানিতে ভাসছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাস প্রচুর, সেই সঙ্গে ময়লা আবর্জনা আসতেছে। তো বাতাস থেকে খুব ভালো লাগছিল, কারণ রৌদ্রটা অতটা অসহনীয় হয় নাই, খুব সুন্দর একটা পরিবেশ বিরাজ করছিল। কিন্তু বাতাস বেশিক্ষণ স্থায়ী হয় নাই, যার কারণে অনেক পেরেশানি গেছে আজকে। তো আজকে বন্ধু আমি যে চারটা ব্যবহার করছি, বরাবরের মতো একই চার ব্যবহার করছি। মুরগির ফিড, গমের ভুসি, আতপ চালের ব্র্যান্ড, সঙ্গে ছিল নারকেল তেল এবং হারিয়া। আমি যখন আমার এই এটা আমার দুপুরের পরে হিট। আমি মাছ ধরছি দুপুরের পরে, দুপুর দুইটার পর থেকে মাছ ইনশাল্লাহ চারে ভিড়ছে। তো এটার কারণটা আমি আপনাদের বলি। আমি শ্যাওলা ফিড নিয়ে গেছিলাম। আমি শ্যাওলা ফিডটা বানায় রাখছিলাম, কিন্তু ব্যবহার করা হয় নাই। তো আজকে আমি শ্যাওলা ফিডটা সঙ্গে নিয়েছিলাম। নদীতে খালে বিলে যে শ্যাওলা হয়, তো আমি শ্যাওলার সংগ্রহটা আমি আগে করা ছিল। তো আমি যখন দেখলাম যে আমার চারে কোনোভাবে মাছ আসছে না, তখন আমি করছি কি, আমার চারে যে উপাদান ছিল তার সঙ্গে আমি কিছু শ্যাওলা মিশাই নিছি। শ্যাওলা মিশাই নিয়ে যখন আমি থ্রো করছি, তার প্রায় আধা ঘন্টার পর থেকে আমার চারে মাছ আসছে। চারে মাছ আসছে এবং অবাক কাণ্ড হচ্ছে যে আমি ভাসা ফাতায় সরপুটিও ধরতেছি, টাটকিনি মাছও ধরতেছি। এটা আমার কাছে খুব আশ্চর্য মনে হয়েছে, কারণ এর আগে আমার এইরকম মাছ ধরার জীবনে এরকম ঘটনা ঘটে নাই। এবং খুব সুন্দর, আপনারা দেখেন আমার ঘাই কিন্তু ছোটই আছে, বড়শি ফাতা থেকে শুরু করে বড়শি পর্যন্ত আমার ঘাই ছোট। একই ঘায়ে একই ঘাই দিয়ে আমি টাটকিনি মাছও ধরতেছি, পুঁটি মাছও ধরতেছি। সরপুঁটি মাছ সাধারণত ঠেকা টোপ ছাড়া খায় না, কিন্তু আজকের বিষয়টাই ব্যতিক্রম। আমি আবার চার ফেলতেছি যেন আমার চারে মাছ আমার চারে মাছ যেন দূরে না যায়, যার কারণে আমি দ্বিতীয়বার আবার চার করলাম। তো শিকারী বন্ধুরা, আজকে আমি কিন্তু অনেক পেরেশানির মাঝেও মনে করছিলাম যে মাছ পাবো না, কিন্তু যখন আমার শ্যাওলা ফিড দিয়ে আমি যখন টোপ বানা ইয়া চার বানালাম, তখন কিন্তু আমার খুব সুন্দর একটা রেজাল্ট আসছে। আমি দ্বিতীয়বার আবার ট্রাই করব। আমি যখন আবার দ্বিতীয়বার মাছ ধরতে আসব, আমি এই ফর্মুলাটা ব্যবহার করব। ব্যবহার করে যদি রেজাল্ট ভালো হয় ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো আমি শ্যাওলা কীভাবে সংগ্রহ করছি। এই শ্যাওলা সংগ্রহ করার কিছু নিয়ম আছে, আমি এই নিয়ম সম্পর্কে একটা আলাদা একটা ভিডিও দিয়ে দিব শ্যাওলা সম্পর্কে। তো আপনারা ইনশাল্লাহ দেখবেন, দেখলে ইনশাল্লাহ শিখতে পারবেন আশা করি।
আমার আশেপাশে যেসব শিকারী বন্ধুরা ছিল ওনারা কিন্তু কেউই সেই রকম রেজাল্ট করতে পারে নাই। আর আমি ইনশাল্লাহ যেইটুকুই হোক দিন শেষে একটা ফলাফল পাইছিলাম। তো শিকারী বন্ধুরা আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ আশা করি অন্তত মাছ ধরা সম্পর্কে কিছু শিখতে পারবেন। এবং পরবর্তী একটা ভালো ভিডিও ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সেই ক্ষেত্রে আমার ধৈর্যটা ইনশাল্লাহ বেড়ে যাবে।